অনলাইন জুয়ার বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, ইতিমধ্যে জুয়ার সাথে জড়িত প্রায় 1000-এরও বেশি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট বন্ধের প্রক্রিয়া শুরু হয়েছে। যদি কারো মোবাইলে অনলাইন ক্যাসিনো অ্যাপ থাকে, তাহলে তার 2 বছরের কারাদণ্ড ও 1 কোটি টাকা জরিমানা। সোমবার 25শে আগস্ট কমিউনিটি পুলিশিং ও একমত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে মেহেরপুর জেলা পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম একথা জানিয়েছেন।
যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসিনোর কোনো অ্যাপস পাওয়া যায়, সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। 2 বছরের কারাদণ্ড এবং 1 কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
মাকসুদা আক্তার খানম আরও বলেন, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর ধারা 20 অনুযায়ী অনলাইন জুয়া খেলা, জুয়া সংক্রান্ত অ্যাপ বা পোর্টাল তৈরি ও প্রচারণা চালানো শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের জন্য 2 বছর পর্যন্ত কারাদণ্ড, 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা দণ্ড প্রযোজ্য। তাই যারা ভাববেন এই জুয়া লটারির মতো টাকা কামানোর জায়গা, তারা খেলার আগে দুইবার চিন্তা করবেন। সকলের সতর্ক এবং জুয়া থেকে মুক্ত থাকার আহ্বান জানিয়ে পুলিশ সুপার বলেন, আমাদের ধর্ম, সমাজ এবং দেশের আইন এই জুয়াকে সমর্থন করে না। মেহেরপুর জেলাকে এই অনলাইন জুয়ার কলঙ্ক থেকে মুক্ত করার জন্য আমরা অভিযান শুরু করব, ডিবিসি। অপরদিকে ইউটিউবার প্রত্যয় হিরণ এবং তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেছেন ডিবি পুলিশ। অভিযোগ, আন্তর্জাতিক জুয়ার প্রচারণা করে ভিডিও বানাতো এরা। এজেন্টের মাধ্যমে বিজ্ঞাপন চালাতো বিদেশি জুয়ার প্ল্যাটফর্মের। এই নিয়ে রমনা থানার পুলিশ মামলা করলে গ্রেপ্তার করা হয় তাদের। নাটকের ফাঁকে ফাঁকে বিজ্ঞাপন ও সংলাপ। দেশের বিজ্ঞাপনের বাজারে শুরু হয়েছে ইউটিউব, ফেসবুকের ভিডিওতে নতুন এই ধারার। কিন্তু এই ধারাতে জুয়ার বিজ্ঞাপন প্রচার করেছে আজাইরা লিমিটেড নামের একটি ইউটিউব চ্যানেল, যাদের সাবস্ক্রাইব 4 মিলিয়নেরও বেশি। বিশ্বব্যাপী জুয়ার সাইট 1xBet, বাবু 88, ক্রিকেটস নামের জুয়ার সাইটের বিজ্ঞাপন বাবদ ভিডিওতে 1,10,000 টাকা করে নিত প্রত্যয় হিরণরা। ভারতীয় একটি এজেন্সির সাথে বিজ্ঞাপনের জন্য এজেন্ট হয়ে কাজ করত আব্দুল হামিদ নামের আরও একজন। অভিযুক্ত যে সাইটের বিজ্ঞাপন করত, একই সাইটের বিজ্ঞাপনে চুক্তি হয়ে সমালোচনায় পড়েন ক্রিকেট তারকা সাকিব আল হাসান। পরে চুক্তি বাতিল করতে বাধ্য হয় সাকিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হুটহাট বার্তার পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।